আলহামদুলিল্লাহ, বেশ কিছুদিন অপেক্ষার পর আজ খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার রেজাল্টটি প্রকাশিত হয়েছে। আপনারা যারা উক্ত পদে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং এই মুহূর্তে পরীক্ষার রেজাল্ট খুঁজতেছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন রোল নম্বর অনুযায়ী দিয়ে প্রকাশ করেছে। আপনারা চাইলে এখান থেকে রোল নম্বর দেখে মিলিয়ে নিতে পারেন এবং পাশাপাশি আপনাদের সুবিধার্থে আমরা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে অর্থাৎ ফার্স্ট কমেন্টে একটি খাদ্য অধিদপ্তরের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে রেজাল্টটি পিডিএফ আকারে দেখে ডাউনলোড করে নিতে পারবেন। চলুন কতজনকে পরীক্ষার ঠিকানা হয়েছে সেই বিষয়ে দেখি। এখানে সর্বশেষ এবং মতান্তরে দেখা দেখতে পাচ্ছেন যে সর্বমোট এগারো হাজার একশো উননব্বই জন প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য টিকানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এবং অনেক প্রার্থীকে টিকানো হয়েছে বা অনেক রোল নাম্বার, এই কারণে আমরা সরাসরি আপনাদেরকে ভিডিওর মাঝে মাঝে রোল নাম্বার সবগুলোই দেখাতে পারছি না। এই জন্যই আবারও বলতেছি, আমাদের ভিডিওর ডিসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে এবং পাশাপাশি ফার্স্ট কমেন্টেও একটি লিঙ্ক দেওয়া থাকবে খাদ্য অধিদপ্তরে, যেখানে প্রবেশ করে এরকমভাবে আপনি রেজাল্টটি বা রোল নম্বরটি মিলিয়ে এবং পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন। পাশাপাশি আপনাদের পরবর্তী লিখিত পরীক্ষার তারিখটা তারিখ পরবর্তী কোনো নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে লেখা আছে দেখেন, লিখিত পরীক্ষার তারিখ যথাসময়ে জানানো হবে। আপনারা যারা উক্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছেন তাদেরকে শুভকামনা রইল এবং আপনার লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন, তাড়াতাড়ি প্রস্তুতি নিন এবং দোয়া রইল আপনাদের জন্য। আজকের মতো এখানে শেষ করছি। এবং পাশাপাশি আপনি যদি আমাদের অল এডুকেশন ব্লগের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরে লিখিত পরীক্ষার সংক্রান্ত প্রশ্ন সমাধান, বিগত সালের প্রশ্ন সমাধান বা সাজেশন পেতে চান, তাহলে আমাদের ওয়েবসাইটটি সাবস্ক্রাইব করুন। আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সাজেশান, সংক্ষিপ্ত আকারে চূড়ান্ত সাজেশান নিয়ে হাজির হব।